SLST পরীক্ষার জন্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রবন্ধ এবং উপন্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের আজকের ভিডিওতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবন সংক্রান্ত নানা তথ্য এবং তার পাশাপাশি তার প্রবন্ধ গ্রন্থ, ইংরেজিতে লেখা প্রবন্ধ, তার উপন্যাস এবং সেই সমস্ত উপন্যাসের যে অনুবাদ হয়েছে সেই সংক্রান্ত তথ্য তথা আরও অন্যান্য প্রাসঙ্গিক তথ্য নিয়ে আমাদের আজকের এই আলোচনা। আলোচনাটি পুরোটি দেখুন। আশা করি যারা SLST পরীক্ষার্থী বা PSC পরীক্ষার্থী তাদের প্রত্যেকের উপকারে লাগবে এই ভিডিওটি। ভিডিওটি দেখার পর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো। যদি কোনো তথ্য বাদ গিয়ে থাকে বা বিশেষ কোনো টপিকের উপর আলোচনা করতে হয় তাহলে তা অবশ্যই জানাবেন। চলুন আমরা ভিডিওয় চলে যাই।
সর্বপ্রথম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবন ও সাহিত্য সংক্রান্ত কিছু সাধারণ তথ্য আমরা দেখে নেব। জন্ম 26 জুন 1838 খ্রিস্টাব্দ বা 13 আষাঢ় 1245 বঙ্গাব্দ। তার জন্মস্থান 24 পরগনার কাঁঠালপাড়া। পিতামাতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় এবং দুর্গা দেবী। ভ্রাতা শ্যামাচরণ চট্টোপাধ্যায়, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় এবং পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়। তার শিশু বয়সের শিক্ষক বিশ্বম্বর ভট্টাচার্য, রামপ্রাণ সরকার। শিক্ষা হুগলি কলেজ থেকে, যেখানে তিনি তার শিক্ষক হিসেবে পেয়েছিলেন ঈশানচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে। এরপর 1857 খ্রিস্টাব্দে প্রেসিডেন্সি কলেজের আইন বিভাগ থেকে এন্ট্রান্স পরীক্ষা দেন। 1858 খ্রিস্টাব্দে 11ই ডিসেম্বর তিনি বিএ উপাধি পান। তার দাম্পত্য সঙ্গী মোহিনী দেবী, যিনি হচ্ছেন প্রথমা পত্নী, তার দ্বিতীয়া পত্নী রাজলক্ষ্মী দেবী, যিনি হালি শহরের বাসিন্দা ছিলেন। তার কন্যা শরৎ কুমারী দেবী, নীলাব্জ কুমারী দেবী এবং উৎপল কুমারী দেবী। সাহিত্য চর্চার সূত্রপাত 1853 খ্রিস্টাব্দে সংবাদ প্রভাকরে কবিতা প্রতিযোগিতায় তিনি লিখেছিলেন কামিনীর প্রতি উক্তি। অর্থাৎ এই সংবাদ প্রভাকরের মধ্য দিয়েই তার সাহিত্য চর্চার শুরু হলো। উপাধি বা উপনাম: সাহিত্য সম্রাট, সব্যসাচী, সাহিত্য মহারথী, ঋষি বঙ্কিম, বাংলার স্কট, রায়বাহাদুর। এই রায়বাহাদুর উপাধি তিনি পাচ্ছেন 1892 খ্রিস্টাব্দে। ছদ্মনাম রামচন্দ্র কমলাকান্ত। সম্পাদনা করেছেন বঙ্গদর্শন পত্রিকা আপনারা সকলেই জানেন। আমরা এর পরে সাময়িক পত্রের ওপর স্পেশালি একটা ভিডিও আপলোড করব, যেখানে বঙ্গদর্শন নিয়ে অনেক বিস্তারিত আলোচনা হবে। তো আপনারা যদি সেরকম ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। মৃত্যু 8ই এপ্রিল 1894 খ্রিস্টাব্দ বা 26শে চৈত্র 1300 বঙ্গাব্দ। তো এই ছিল বঙ্কিমচন্দ্রের জীবন সংক্রান্ত নানা তথ্য। তো আমরা এরপর তার বিভিন্ন গ্রন্থ সম্পর্কে আমরা জেনে নেব। চলুন পরের পেজে যাই। বঙ্কিমচন্দ্রের লেখা ললিতা তথা মানস এবং কবিতা পুস্তক, এইগুলি হচ্ছে তার কবিতার বই, কাব্য। এরপরে আমরা দেখে নেব তার রচিত প্রবন্ধ গ্রন্থ। লোকরহস্য 1874, বিজ্ঞান রহস্য 1875, কমলাকান্তের দপ্তর 1875, বিবিধ সমালোচন 1876, রায় দীনবন্ধু মিত্র বাহাদুরের জীবনী 1877, প্রবন্ধ পুস্তক 1879, সাম্য 1879, মুচিরাম গুড়ের জীবনচরিত 1880, কিন্তু গ্রন্থাকারে প্রকাশ হচ্ছে 1884 খ্রিস্টাব্দে। কৃষ্ণচরিত্র 1886, বিবিধ প্রবন্ধ 1887 এবং 1892, ধর্মতত্ত্ব 1888। তো এই সমস্ত গ্রন্থগুলি হচ্ছে তার বাংলায় লেখা প্রবন্ধ গ্রন্থ। তো এবার আমরা পরের পেজে দেখে নিই তার বেশ কিছু ইংরেজি প্রবন্ধ, যেমন on the origin of Hindu festivals, a popular literature for Bengal, Bengali literature, Buddhism and the Sankhya philosophy, the Confessions of a Young Bengal, the study of Hindu philosophy, Vedic literature, caste in Lower Bengal. এইগুলি হচ্ছে তার ইংরেজিতে লেখা প্রবন্ধ, বিভিন্ন সময় বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো এরপরে আমরা চলে যাব তার উপন্যাসের তথ্যে। দেখুন, তার লেখা প্রথম উপন্যাস রাজমোহনস ওয়াইফ 1864, যেটা ইংরেজিতে লেখা। এরপরে দুর্গেশ নন্দিনী বাংলায় লেখা তার প্রথম উপন্যাস 1865, কপালকুণ্ডলা 1866, মৃণালিনী 1869, বিষবৃক্ষ 1873, ইন্দিরা 1873, যুগলাঙ্গুরীয় 1874, চন্দ্রশেখর 1875। এরপর রজনী 1877, কৃষ্ণকান্তের উইল 1878, রাজসিংহ 1882, আনন্দমঠ 1882, দেবী চৌধুরানী 1884, রাধারানী 1886, সীতারাম 1887। তো আপনারা এই তালিকাগুলি থেকে বঙ্কিমচন্দ্রের মোট উপন্যাস বাংলায় লেখা মোট উপন্যাসের সংখ্যা আপনারা সহজেই বলে দিতে পারবেন। হ্যাঁ, তার বাংলায় উপন্যাস হচ্ছে 14টি। তো এরপরে আমরা এই উপন্যাসের অনুবাদ সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। চলুন, উপন্যাসের অনুবাদ। প্রথম হচ্ছে দুর্গেশ নন্দিনী। 1880 খ্রিস্টাব্দে দুর্গেশ নন্দিনী এই নামে কলকাতা থেকে এই উপন্যাসের ইংরেজি অনুবাদ করছেন চারুচন্দ্র মুখোপাধ্যায়। 1882 খ্রিস্টাব্দে বারাণসী থেকে উপন্যাসের হিন্দি অনুবাদ করছেন জি সিমহা। শুধু ইংরেজি বা হিন্দি নয়, কন্নড় ভাষাতেও এই উপন্যাসের অনুবাদ হয়েছে। বি ভেঙ্কটাচার 1885 খ্রিস্টাব্দে এই উপন্যাসের অনুবাদ করছেন। তাহলে কে অনুবাদ করছেন, কোন ভাষায় করছেন, কত খ্রিস্টাব্দে করছেন এবং কোথা থেকে প্রকাশিত হচ্ছে। নেক্সট হচ্ছে কপালকুণ্ডলা। 1876-77 খ্রিস্টাব্দে এই উপন্যাসের ইংরেজি অনুবাদ করছেন গোপাল কৃষ্ণ ঘোষ। পরে 1885 খ্রিস্টাব্দে লন্ডন থেকে কপালকুণ্ডলা নামে H.A.D. Philips এই গ্রন্থের ইংরেজি অনুবাদ করছেন। এরপর 1886 খ্রিস্টাব্দে কার্ট ক্লেম জার্মান ভাষায় এই উপন্যাসের অনুবাদ করছেন। আবার 1919 খ্রিস্টাব্দে উপন্যাসটির ইংরেজি অনুবাদ করছেন দেবেন্দ্রনাথ ঘোষ। বিষবৃক্ষ লন্ডন থেকে 1884 খ্রিস্টাব্দে Miriam S Knight the poison tree এই নামে উপন্যাসটির ইংরেজি অনুবাদ করছেন। স্টকহোম থেকে উপন্যাসটির সুইডিশ অনুবাদ হয় the গিফটিগার ট্রেজে এই নামে। অর্থাৎ বিষবৃক্ষের ইংরেজি এবং সুইডিশ দুটো অনুবাদ আমরা পাচ্ছি। এরপর যুগলাঙ্গুরীয় 1897 খ্রিস্টাব্দে রাখালচন্দ্র বন্দ্যোপাধ্যায় The two Rings এই নামে উপন্যাসের ইংরেজি অনুবাদ করছেন। 1913 খ্রিস্টাব্দে যোগলাঙ্গুরীয় নামে ইংরেজি অনুবাদ করছেন PN Bose এবং WB Marino. এরপর চন্দ্রশেখর, কলকাতা থেকে মন্মথনাথ রায়চৌধুরী 1904 খ্রিস্টাব্দে চন্দ্রশেখর নামেই ইংরেজি অনুবাদ করছেন। আবার 1905 খ্রিস্টাব্দে দেবেন্দ্রচন্দ্র মল্লিক এই উপন্যাসের ইংরেজি অনুবাদ করছেন। তো এটা হচ্ছে এই পাঁচটি উপন্যাসের অনুবাদ সংক্রান্ত তথ্য। তার অন্যান্য আরও যে উপন্যাস রয়েছে সেই উপন্যাসেরও বিভিন্ন অনুবাদ হয়েছে, সেগুলো আমরা আলোচনা করতে পারি পরের পার্টে। তো চলুন আরও কিছু তথ্য দেখে নেওয়া যাক। প্রাসঙ্গিক কিছু তথ্য। লোকরহস্য গ্রন্থের সুবর্ণ গোলক এই প্রবন্ধটি অবলম্বনে 1981 সালে একটি চলচ্চিত্র নির্মিত হয় এবং এই গ্রন্থের ইংরেজি অনুবাদ করেছেন MS night. অনুবাদের নাম ছিল the globe of gold. Muchiram গুড়ের জীবনচরিত বঙ্গদর্শনে প্রকাশিত হয় 1287 বঙ্গাব্দের আশ্বিন সংখ্যায়। কৃষ্ণচরিত্র ধারাবাহিকভাবে প্রকাশিত হয় প্রচার পত্রিকায়। ধর্মতত্ত্ব অক্ষয়চন্দ্র সরকার সম্পাদিত নবজীবন পত্রিকায় 1884 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস রাজমোহন সোয়াইপ প্রকাশিত হয় কিশোরী চাঁদ মিত্র সম্পাদিত ইন্ডিয়ান ফিল্ড পত্রিকায়। ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মতে রজনী বাংলা ভাষায় সর্বপ্রথম মনস্তত্ত্ব বিশ্লেষণমূলক উপন্যাস। বঙ্কিমচন্দ্রের সঙ্গে নাট্যকার দীনবন্ধু মিত্রের প্রথম সাক্ষাৎ হয় 1858 খ্রিস্টাব্দে যশোহরে। বঙ্কিমচন্দ্রের শেষ উপন্যাস সীতারাম প্রকাশিত হয় প্রচার পত্রিকায়। তাহলে এখানে যে প্রাসঙ্গিক তথ্যগুলো দেওয়া হচ্ছে সেখানে আমরা কোন রচনা কোন পত্রিকায় প্রকাশিত হচ্ছে সেগুলো আমরা দেখছি, যেগুলো আমাদের SLST পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা সামগ্রিক এই আলোচনা থেকে কি কি জানলাম? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবন সংক্রান্ত নানা তথ্য, তার বাংলা এবং ইংরেজি প্রবন্ধ ও প্রবন্ধ গ্রন্থের তালিকা, ইংরেজি এবং বাংলা উপন্যাস সম্পর্কে জানলাম, বাংলা উপন্যাসের অনুবাদ সম্পর্কে জানলাম, প্রাসঙ্গিক আরও কিছু আমরা তথ্য জেনে নিলাম যেগুলি আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। তো এই ছিল আমাদের প্রথম ধাপের আজকের আলোচনা।
যদি কোনো আরও তথ্যের প্রয়োজন হয় বা যদি আপনাদের মনে হয় যে এই স্পেশালি এই বিষয়টার উপরে আলোচনা করলে ভালো হয়, তাহলে আপনারা কমেন্টে জানাবেন। আর এই আলোচনাটি তথ্য সমৃদ্ধ মনে হলে অবশ্যই কমেন্ট এবং লাইক সঙ্গে অন্য বন্ধুদের সঙ্গে এটিকে শেয়ারও করতে পারেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।